হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমি খেলতে চলেছি the evil নান। আর এই গেমটা আর সকলে চিন্তা কেন ডে ওয়ান ডে সেভেন পর্যন্ত আমি খেলবো কেন, আমার সব আমি এখন তৈরি খেলতে পারবো না, আমার টাইম নেই। আমি আজকে ছোটো মোটো একটা খাটো ভিডিও বানাচ্ছি। আর এখানে এই পোর্টালগুলো কালেক্ট করতে হবে, কালেক্ট করতে আমি এখান থেকে স্কিপ করতে পারবো, তাছাড়া আমি স্কিপ করতে পারবো না। আর আমার যে এখানে কয়েনগুলো নিতে হবে, আমি কয়েনগুলো নিয়ে নিয়ে কালেক্ট করি। কালেক্ট করা হয়ে গেছে, মানে হয় নাই, অনেক কালেক্ট করতে হবে। এই কয়েনগুলো কালেক্ট করতে আমি ইভিল নান টু খেলতে পারবো, ইভিল নান ফার্স্ট এটা আশা করি এখানে ইভিল নান জানি না আসে। ভূতরে ডাইনির কথা আমি বললাম, আর ডাইনি হাজির। আর আমি এখান থেকে স্কিপ করে যাই, নাইলে আমার ডাইনি পাশার মধ্যে তার হাতও দিয়ে আমার এই মানে উঠিয়ে দিবে, বুঝতে তো পারছেন। আর এখানে আমি ডে ওয়ান কালেক্ট করে দিয়েছি, সব কয়েন পাঁচটা কয়েন আছে, দশটা কয়েন নিয়ে কালেক্ট করে দিয়েছি। আর ডে টু এখন খেলবো, ডে টু ডে টু আমি দেখি কীভাবে কী হয় না হয়। আর আমি লিফট থেকে নামছি, লিফট থেকে দুই তলায় গেলাম, মানে এটা দুই তলায়, হ্যাঁ তাই হবে। দুই তলায় একটা লাল কালার চিহ্ন, মানে পটলিটি কালেক্ট করতে হবে। আর এখানে বিল না নেই যে আসো ভাতিজা আসো। আর এখানে আমি আর এখানে কোনো পইটি নাই। আর এই বিলনান আছে, বিলনান ডিপা এসে মানে আস্তে আস্তে ধরা এই বিলনান ডিপা হয়ে গেছে, বুঝতে পারছেন এই বিলনান। আর এই মেয়ের নাম আমি পরে একটা খেলবো। আর আমার পুটুলি খুঁজতে হবে, পুটুলি কোনে? এই যে পুটুলি তো এটা তো আগের রুমই। মেয়ের নাম কি আসবে নাকি না মনে হয়। এই যে পুটুলি পেয়ে গেছি, পুটুলিটা আমি তাড়াতাড়ি করে খুলে যাই, লাল কালারটা, হ্যাঁ হয়েছে পুটুলি খোলা। আর এখানে আমি বেরিয়ে যাই, না আমার পাশার মধ্যে উঠে দিবে। এই যে বিলালর বাবা গো, বাসি ইবিল নান শালাই তাপ্পা দিত নাইলে I I evil নানে বাচ্চাই শালা। একটা মিস্টেস চৌধুরীর দিকে মিস্টেস ডাইনি চৌধুরী হয়ে গেছে আমাদের ইবিল নান। আর এখানে আমি এখান থেকে আমি স্কিপ করে যাই, নাইলে আমার ইবিল আমার পাঁচ হাজার উঠে দিবে, মানে হাতুড়ি পাঁচ হাজার ঢুকে দিবে। হ্যাঁ ডে টু কমপ্লিট হয়ে গেছে, ছয়টা কয়েন আছে, ছয়টা নিয়ে দিছি। আর আমার কয়েন আছে দুইশো ষোলোটা কয়েন হয়ে গেছে। আর এখান ডে থ্রি, ডে থ্রিতে কমপ্লিট করতে হবে, তারপরে তুই আস্তে আস্তে কঠিন হবে অনেক এই গেমটা। আর এখানে একটা গোল চিহ্ন কালেক্ট করতে বলছে। আর এখানে বিনোদন ঝাঁকপা না দেই।
金钱看齐，墙上写
পাকলা ইভিল নানের ছবি ছোটবেলার, মানে এটা ইভিল নান ভালো থাকতে ছবি আসলো, ইভিল নান মনে ভালো থাকতে এটা ছবি আসলো একটা। এই এই এটা ধাপ্পা দিয়ে দিচ্ছে এখনই। ইভিল নান এটা অনেক বোকা মনে হচ্ছে। আর আমি ইভিল নানকে তো মানে টর্চার করলে টর্চার তো আমাকে করবে, আর আমাকে ইভিল নান মেরে দিবে। ইভিল নান আসিস না রে, ইভিল নান এসে পড়েছে। আর আমি ওকে ডোজ দিব এখন, ডোজ দিব এখন। আয় আয় আয়, হাতে দিতে মারিস না। এই ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, কি করলো ইভিল নান এটা? এটা তো কথা না। ইভিল নান মারার পর আমরা এখন এগিয়ে যাচ্ছি। আর এখানে আমার সামনে পুটুলি আছে, আমি পুটুলিটা অন করে দিই। আর এই ইভিল নান চালা কি মারলো এটা। আর এখানে আমার আসা যাবে না, আর আসলে আমি আবার ইভিল নানের কাছে যদি মারা খাই। আর আমি এখান দিয়ে যাই, এখানে আবার একটা ঘোড়া ছিল। আর ভাই এখান দিয়ে পালাতেই পারতাম, আর আমি এখান থেকে পালাতে পারতাম, তাহলে আমি পালালাম কেন না, তার জন্য একটা আমার হুদা হুদা লাইফ গেল কা। আর এখানে তিনটা লাইফ থেকে আর এই বিল্লান আমার সামনেই পাকলা বিল্লান আমাদের সামনেই। আর এখান থেকেও আমি পুরো নই, আর আমি তাদের লিফটে যাই না, মিলন আমার মেরে দিবে। তাতে আস্তে আস্তে, ওরে বাবা, ই রে তাতে গেছে আটকা। এই বিল্লান এখনই মারতে শুরু হয়েছিল, কিন্তু মারতে পারলো না। আমার একশো দশ মানে একশো ষোলো সতেরোটা আমার কয়েন হয়ে গেছে, মানে তিনশো চৌত্রিশটা চব্বিশটা কয়েন হয়েছে। আর একটা মানে তৃতীয় ফুল নাকি চতুর্থ ফুল কি জানি আমি গেস করি নাই, যত ফুল হোক সমস্যা নাই। আর এখানে হলো দুইটা কোমর আছে, মানে কোমর, এটা কয়েনটি আমি কাজ করে দিই। আর এখানে দেখি দুইটা মিশন মানে লাল বাতি কমে মানে ই করতে হবে। এই যে একটা বাড়তি আমি পেয়ে গেছি, একটা এই বাড়তি সামনেই বিল্লান আছে, আমি দেখলাম সব সামনেই বিল্লান। আর আমি এবার এটা হলো এইটি নেই, দেখি বিল্লান কি করে। বিল্লান রোজে বিল্লান এটা তো নেই, বিল্লান আমাকে দেখে ফেলেছে। আর আমাদের পিছিয়ে পিছিয়ে বিল্লান এসে পড়েছে। এ ভাই, হে রে ভাই, বিল্লান কি চালাক হয়ে গেল আগে থেকে। বিল্লান দেখি আমার পিছিয়ে পিছিয়ে আসে। এটা কি তো ভাই, এটা তো হওয়া যাবে না ভাই, এটা অনেক এটা দুর্ঘটনা। আর এখানে খুলবে না এখন, আর এখন খুলবে না। এই মেলা, এই যে পাছা দেখো, পাছা দেখো, পাছা দেখো, পাছা দেখো, পাছা দেখো, এই পাছা দেখো। এই যে সামনে আমি একটা পুটুলি দেখেছি, পুটুলিকে এখন আমি করা যাবে না কেন, আমি বললাম আমার এটা টপ ফ্লোর, এই যে ওই ডানার ডান পাশে দেওয়া আছে টপ ফ্লোর, মানে ফোর দেওয়া আছে। আর আমি ঘুরে ঘুরে বেললাম কেকটা পাশা দেখে পাশা দেখে বেললাম থেকে আমি এখন সুটকি পেলাম। আর এই পুটুলিটা কাট করে দিই, হ্যাঁ পুটুলি হয়ে গেছে, এখন আমি বেরোতে পারবো মনে হয়। এই যে হ্যাঁ লিফট, লিফটে আমি পাঁচ নম্বর ফ্লোরতে যাই, পাঁচ নম্বর এখানে। আর আমার এখন যদি যারা যারা লাইক করে নেই লাইকটাই করে দিবেন, আর শেয়ার সাবস্ক্রাইব তো হবে ভাই, হবে।
আবার আমি Evil Nan two খেলবো একদিনকার। আর বেশি বেশি এটার মধ্যে যদি ধরেন একশোটা লাইক হয় তাহলে আমি Evil Nan two খেলবো। বেশি বেশি সাপোর্ট করলে বেশি বেশি সাপোর্টের ফল পাবে তোমরা, তোমাদের বিনোদন অনেক দিব। আর এই যে এখানে একটা পুটলি পেয়ে গেছি, এখানে পুটলিটা আমি অন করে দিয়ে গিয়ে অন করে দিয়ে দিয়ে এই অন করা হয় না কেন? এই ভাই আমি ইভিল নান মনে এসে পড়েছি। ইভিল নান এই এটা আমি অন করে দিই তাড়াতাড়ি, ইভিল নান অত তাড়াতাড়ি না, এই যে ইভিল নান এটা অন করে দিই তাড়াতাড়ি। এই যে এখন গেটটা ক্লোজ হয়ে গেছে, পাঁচ নম্বর ফ্লোর থেকে আমি মুক্তি পাবো। আর সাতটা মানে আর ছয়টা এইটা ই খেলবো, আর হলো খেলবো দুইটা খেলবো। আর আমি মাস টাইম নেই, আমি মিলানকে একটু ঘুরে ঘুরে যাই, ঘোরা একটু মিলানকে ঘোরাতে মজা আসবে। সবটি ক্লোজ হয়েছে, ঘুরে দিলাম, দেখছেন মিলানকে আমি আর কয়েনটি কানেক্ট করে নিই, কয়েন মেলা আছে এখানে। এই যে আমি এখন যাই, মিলানকে একটু ডজ দিলাম, আর এই কয়েনটা নিয়ে নই আমি এখানে আমি চলে যাই। এখানে বেশি বড় ভিডিওটা করবো না, মানে করতে চাইও না বেশি বড় ভিডিও। আর এখানে আমি কয়েনগুলো নিয়ে নই, আর ভালোই পাঁচশো এইটা কয়েন হয়েছে, মানে ছয়শো সাত হয়েছে কয়েনটা। মানে আমার এক হাজার কয়েন করলে আমি মিলান টু খেলতে পারবো এই গেমের মধ্যেই, নাহলে আলাদা করে নামাতে হবে। আর কয়েন হলে হোক না হলে হোক, আমার কোনো যায় আসে না, কিন্তু আমার ই মানে ভিডিও ছাড়া ভালো হয়েছে নামানো কি যায় আসে কি। আপনাদের কাছে আমি মোবাইলে তো গেম প্লে করি, তার জন্য অনেক গেম নামাতে হয় আমাকে, তার জন্য বেশি জায়গা হয়, মানে ই পড়ে যায়, জায়গা খাই গেম। আর আমার ছয় জিবি মোবাইল দিয়ে আমি এডিটিং, এই মোবাইল দিয়ে সব কিছু করি, এডিটিং মেডিটিং মানে এডিটিং সব এই মোবাইল দিয়ে করি। আর আমার মোবাইল একটা পিসিও রয়েছে, পিসি দিয়ে আমি কোনো গেমও খেলি না। পিসি অনেক পুরাতন একটা পিসি, এটা দিয়ে আমার ভাই খেলতো, ভাই এখন বিদেশে গিয়েছে। আগে পিসি দিয়ে মানে ফ্রি ফায়ার খেলতো, আর আমি ফ্রি ফায়ার খেলি মোবাইলে, তার আইডি দিয়ে, তার এটা আমার নিজের আইডি দিয়ে। আর ভাইয়ের আইডি একটা আছে, দেখতে চাইলে দেখতে দেখাবো, সমস্যা নাই। আর আরেকটা রাউন্ড খেলবো তারপরে। আর এই গেমটা লাস্টে একটা ব্যাকগ্রাউন্ড সাউন্ড দেবো, এই ব্যাকগ্রাউন্ড সাউন্ড আপনারা নিতেই পারেন, বুঝেছেন। সাত সেকেন্ডে ব্যাকগ্রাউন্ড, নাহলে আট সেকেন্ডে দিবনি, সমস্যা নেই। ব্যাকগ্রাউন্ড সাউন্ড শর্টে লাগাতে পারবেন। এই যে সাত নম্বর ফ্লোরতে এসে পড়েছি, আর এটা আমাদের লাস্ট ফ্লোর। আর এখানে দুটাই আছে, আর আমি একটা খুলে পেয়ে গেলাম। আর খুলে দিয়ে এটাকে দুবার করতে হয় না, প্রথমে করতে হবে লালটা, বুঝেছি, প্রথমে লালটা করতে হবে, তারপরে সেই এটা করতে হবে। এই যে শালাই বিলাল আবার ধাপ্পা দিয়ে দিব, শালাই বিলাল তেরে কো ভেঁস কি টাং হিন্দি হিন্দি মে গালি দে রাহো তোর কো।
আর আমার আরেকটা একটু কয়েন আছে, এটার মধ্যে মনে করছি পাঁচটা কয়েন হবে, এখন দেখি দুইটা কয়েন, দুইটা কয়েন দিয়ে ভালো করে নাই গেরেনা। এটা তো গেরেনার কার্যকলীন না, এটা এই বিল্লালের কার্যকলীন। আর এখানে লালটা পেয়ে গেছি, লালটা আমি খুলে দিই, নাইলে আবার এই লাল আমি এখান থেকে স্কিপ করতে পারবো না। আর এখানেও সামনে একটা ই আছে, মানে সবুজ কালার হলুদ কালার রয়েছে বোটলিটি। আর আসুক এই বিলাল, পাশা দেখে দেখে পাশা দেখো এই বিল্লান, এই বিল্লানকে পাশা দেখে দিলাম। আর আমি বোটলিটা আই করে দিই আগে ফাঁকে। বোটলিটা কোথায় আসলো বোটলি, এই যে বোটলিটা, হ্যাঁ এই যে তাহলে এগুলো বোটলিটা। আর আমি এখন স্কিপ করতে পারবো। আর স্কিপ করা এই বিল্লান জানি না আসে এখন, এই বিল্লান যদি আমার আরে সামনে পাশা দেখো, পাশা এই পাশা দেখো এই বিল্লান আমার পাশা দেখে দেখে আমি আয় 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 আতুরি তোর আতুরি দিয়ে তোর মাথার মধ্যে মারবো, যদি আমার কাছে এক্সট্রা একটা আতুরি থাকতো। আর এখানে আমি যাই চলে যাই, নাহলে বিল্লান পাশার মধ্যে আবার মারতে পারে। বিল্লান ডেঞ্জারাস আছে, বিল্লান থ্রি মধ্যে বেড়ে যাবে কয়েকদিনের মধ্যে। তাছাড়া আমি ই করে যাই, চলে যাই। এই যে এর সাথে সাথে আমার যে গেম প্লে শেষ। আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক।
驸马郎的气质王啊，满皇上的回二岁了装。